অনেকদিন যাবৎ অসুস্থ থাকার কারণে সংসারের কোনো কাজই আমি সেভাবে করতে পারিনি। রান্নাবান্না থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ সবকিছু আমার শাশুড়ি করেছে। গতকাল রাত থেকে আমার শাশুড়িও অসুস্থ হয়ে পড়ে। আর আল্লাহর রহমতে আমি এখন কিছুটা হলেও সুস্থ আছি।
আরে
তাই ভাবলাম আজকের রান্নাবান্নাটা আমিই করি। অন্তত 3 মাস ডাক্তার আমাকে ভারী কাজ করতে বারণ করেছে, হালকা পাতলা রান্নাবান্না করতে আমি পারবো, কোনো সমস্যা হবে না।
তবে
সকাল সকাল ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিলাম। গরুর মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে, সেই জন্য সকালে হালকা পাতলা নাস্তার জন্য আমি এখানে ভাত ভাজি করে নিচ্ছিলাম, আর তার সাথে দুইটা ডিম সেদ্ধ করে নিলাম। ভাত ভাজি আর ডিম সিদ্ধ দিয়ে সকালে নাস্তাটা করে নিব আমরা। নাস্তা করা হয়ে গেছে, এবার আমি ভাত বসিয়ে দিয়েছি চুলায়। ওইদিকে ভাত হতে থাকে, এইদিকে আমি মাংসটা পরিষ্কার করে নিই ধুয়ে। একটা মেয়ের জীবনে সর্বপ্রথম তার ভালোবাসার মানুষ হলো তার বাবা। ছেলেদের তুলনায় মেয়েরা তার বাবাকে একটু বেশি ভালোবাসে। আমার অপারেশনের পর আমি আমার বাবার বাসায় ছিলাম বেশ কিছুদিন ধরে, তারপরে আমার শ্বশুর বাসায় চলে এসেছি।
আমার
আর আজকে আমার বাবা আমাকে দেখতে আসবে, আর সেই জন্য আমি আজকে অনেক খুশি। আর সেই আনন্দেই আমি আজকে খুব যত্ন করে রান্নাবান্না করছিলাম আমার বাবার জন্য। আমার আব্বু আমাকে বারণ করেছে যাতে আমি কিছু রান্নাবান্না না করে এই অসুস্থ শরীর, তাও কেন জানি মন মানছিল না।
আমার নিয়ে
আমার কাছে আমার বাবা আসবে আর না খেয়ে চলে যাবে, এটা কেমন হবে? তাই আমি বেশি কিছু রান্না করতে না পারলেও হালকা পাতলা কিছু রান্না করে রেখেছি।
এক
চুলাতে ভাত প্রায় হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর তার পাশের চুলাতেই কড়াই বসিয়ে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে তার মধ্যে মশলা দিয়ে দিলাম।
গোটা
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, জিরে বাটা, সবগুলো মশলা কড়াইয়ের উপর দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এবারে অল্প পরিমাণ পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। একটা সত্য কথা কি জানেন, আপনি যখন অসুস্থ থাকবেন তখন আপনি হাড়ে হাড়ে টের পাবেন কে আপনাকে কতটুকু ভালোবাসে। খুব কাছের আপন মানুষগুলো আপনাকে কে কতটুকু ভালোবাসে সেটা আপনি বুঝতে পারবেন যখন আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন। আল্লাহ না করুক কারো জীবনে অসুস্থতা আসুক, তারপরেও কেন জানি না আমার মনে হয় মানুষের জীবনে একবার হলেও অসুস্থতা আসা দরকার, এতে করে আপন মানুষ চেনা যায়।
যাই
যাই হোক, বেশি ইমোশনাল হয়ে পড়ছি, আর ইমোশনাল কথা না বলি, রান্নাতে আসা।
যাক
মশলার মধ্যে ভালো করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে কষানোর জন্য একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। কে কিভাবে রান্না করে আমি জানি না, তবে আমি মাংস রান্না করার সময় একটু বেশি করে কষানোর পানি দিই, যাতে করে ঝোলের পানি আমার কম দিতে হয়।
দিলাম
কষানোর সময় একটু বেশি করে পানি দিলে মাংসটা কষানোর সময় সিদ্ধ হয়ে যায়, এতে করে ঝোলের পানি অল্প দিলেও চলে। এই যে কষানোর পানি দেওয়ার পর পানিটা ফুটে আসার পর এবার আমি আলু দিয়ে শীতের সময় নতুন আলু খেতে এমনিতেই অনেক মজা লাগে, আর নতুন আলু সেদ্ধ হতেও বেশি সময় লাগে না, এই জন্য আমি একটু পরেই দিয়ে দিলাম।
দিলাম। এবার
এবার কয়েকটা উপর থেকে কাঁচা মরিচ দিয়ে দিলাম।
এই এবার
মরিচটা কিন্তু খেতে অনেক ঝাল। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব ভালো হয়ে সেদ্ধ হওয়ার জন্য।
কষানোর
পানি সবগুলো শুকিয়ে গেছে আর তেলটা উপরে সুন্দরভাবে উঠে এসেছে।
এবার
তরকারিতে ঝোলের পানি দিয়ে দিব অল্প পরিমাণ।
মান
মাংসগুলো আমি কষানোর সময় ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তার জন্য আমি ঝোলের পানি অল্প করে দিয়ে দিলাম, কারণ আমি মাংসতে বেশি ঝোল রাখবো না, একবারে মাখা মাখা করে নামিয়ে নিব।
ছি
রান্না করতে করতে আপনাদের ভাইয়ের সাথে আমি কি যেন নিয়ে ঝগড়া করছিলাম। আমাদের ঝগড়া সবসময় লেগেই থাকে টম এন্ড জেরির মতো।
আমাদের এইদিকে
কথা বলতে বলতে আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে। রান্নার শেষে এবার আমি ওপর থেকে ভাজা ধনিয়া আর ভাজা জিরা গুঁড়ি দিয়ে দিলাম।
কে
দেয় গিয়ে দেয় না আমি জানি না, তবে আমাদের এইদিকে এভাবেই রান্না করে, রান্না শেষে ধনিয়া জিরার গুঁড়ি দিয়ে দেয়, বিশেষ করে মাংসর তরকারি।
তে
রান্নাবান্না শেষ, এবার আমি ঢাকা দিয়ে চুলার উপরে রেখে দিব, খাবার খেতে এখনো অনেক দেরি আমাদের, আর খাবারের আগে আবার গরম করে নিব তরকারি।
কারণ
আর এইদিকে আমার আব্বাও চলে এসেছে আমাকে দেখতে।
আর আমার
আমার আব্বাকে এদিকে আমি হালকা পাতলা নাস্তা দিয়েছি। আমার আব্বা আবার সব জিনিস খায় না, ফলমূল তো একদমই খাবে না।
ছি
আমার ঘরে ফলমূলও ছিল, কিন্তু আমার আব্বা খায় না দেখে আমি দিইনি। কিছু ভাজা পোড়ার আইটেম দিয়েছি খেতে। আর আমার মা আমার জন্য কি কি পাঠিয়েছে সেগুলোই আমি খুলে খুলে দেখতেছিলাম।
ওখানে
এক বক্স মুরগির মাংস রান্না করে পাঠাইছে ঝাল ঝাল করে।
আর
তার জামাইয়ের জন্য শীতের পিঠা বানিয়ে পাঠাইছে।
আর
এগুলো হচ্ছে কালাইয়ের বড়ি। শীতের সময় কালাইয়ের বড়ি সবজি দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। আমার যাতে রান্না করে খেতে কষ্ট না হয় তাই ধনিয়া জিরার গুঁড়া করে পাঠিয়ে দিয়েছে। আর আমার পছন্দের খাবারগুলো আমার আব্বা নিয়ে এসেছে, চিপস, বিস্কিট, চানাচুর, এগুলো খেতে আমি অনেক পছন্দ করি।
আম্মু
আমার অপারেশনের পর ডাক্তার বলেছে বেশি বেশি করে লেবু খেতে হবে, সেই জন্য আমার বড় বোন আমার আব্বুর হাত দিয়ে অনেকগুলো লেবু পাঠিয়ে দিয়েছে তাদের গাছে।
আমার সে
আর এখানে দুপুরও হয়ে গেছে, দুপুরের খাবার আমি রেডি করছিলাম।
আম
শাশুড়ি আম্মা সিম ভাজি করেছিল, সেগুলো একটা বাটিতে তুলে নিলাম, আর গরুর মাংসের তরকারি তুলে নিলাম।
আম
তার সাথে আমার শাশুড়ি পিঠা বানিয়েছিল। শীতের সময় পিঠা খেতে কিন্তু অনেক মজা।
খেজুর
খেজুরের গুড়, নারিকেল, তিল দিয়ে এই পিঠাটা বানাতে হয়। এই পিঠার নাম রস পিঠা।
ঠা
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশেই থাকবে।
বেন।
খোদা হাফেজ সবাইকে।